আর একটা ব্যাপার, একজন লিখেছেন যে আপনার বাংলা মিডিয়ামের প্রতি বায়াস আছে, সেটা কিন্তু একদমই ঠিক নয়। অ্যাকচুয়ালি আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলেছি যে বাঙালি ছেলেরা যদি বাংলায় বিজ্ঞান চর্চা করতো ভালো হতো। এটা আমার কাছে কোনো তাত্ত্বিক না, এটা আমার এক্সপিরিয়েন্স। দেখুন, আমি নরেন্দ্রপুর বা আইআইটি খড়গপুরে যাদের সাথে পড়েছি তাদের 90%ই বেঙ্গলি মিডিয়াম। ইনফ্যাক্ট আমি বেঙ্গলি মিডিয়ামে 10 পর্যন্ত পড়েছি, ওটা ছিল এক্সেপশন, এটা আজ থেকে 40 বছর আগেই এমন ছিল। ওটা যদি আমি আইআইটি খড়গপুরে দেখতাম, এসসি এসটি ক্যাটাগরির ছেলেগুলোকে বাদ দিলে যদি জেনারেল ক্যাটাগরিতে দেখা যেত, বেঙ্গলি মিডিয়াম থেকে হার্ডলি 1-2%ও আসতো না। তখনও সে একই অবস্থা ছিল, রাইট? কিন্তু তারপর আমি বলছি, তার মানে আমি কি মানে সিদ্ধান্ত নেব যে তাহলে ইংলিশ মিডিয়ামে পড়া উচিত? আমি একদমই নয়। তার কারণটা হচ্ছে সেই স্ট্যাটিস্টিক্স এগেন। আমি পরবর্তীকালে 10 বছর ধরে ইন্ডিয়াতে পড়িয়েছি, তখনও দেখেছিলাম যে সব ছেলেগুলো যারা English medium থেকে আসছে, কারণ আইআইটি জেইর জন্য যারা পড়ে ম্যাক্সিমাম English medium থেকেই পড়ে, তাদের বিজ্ঞানের ফাউন্ডেশন ভীষণ উইক, কারণ ল্যাঙ্গুয়েজটাই বুঝতে পারছে না ঠিক করে। পরবর্তীকালে বহুদিন বাদেই আমি লাস্ট 2-3 বছর ধরে যে অনলাইন বাচ্চাদের ফ্রিতে পড়াচ্ছি, সেখানেও একই সমস্যা দেখতে পাচ্ছি, যেহেতু ইংলিশটা ভালো করে বোঝে না, ফলে বুঝতে পারছে না সায়েন্সের কনসেপ্টগুলো। It's a fact. এবং তখন আমি ভাবলাম আমি হয়তো ভুল। আমি তারপর বাকি আমাদের জীবন জীবিকার অন্যান্য টিচারদের জিজ্ঞাসা করলাম, তারাও বললো একই প্রবলেম, ইংলিশ মিডিয়ামের ছেলেগুলো সব বাবা মা তো ভালো ইংরাজি জানে না, বাড়িতে তো ইংরাজির চর্চা নেই, ফলে ইংলিশ সায়েন্স বুঝতে, কনসেপ্ট বুঝতে অসুবিধা হচ্ছে। দেখুন, এখানে মাতৃভাষা মাতৃদুগ্ধ কেন বলা হয় তার একটা সায়েন্টিফিক কারণ আছে। একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন থেকেই সে বাংলা কথাগুলো শুনতে অভ্যস্ত, রাইট? মায়ের পেটে থেকেই কিন্তু একটা বাচ্চা তার 6 মাস বয়সে ডেভেলপের পর থেকে সে কিন্তু বাংলা কথাগুলো শিখছে। এবার একটা গাছ আর ট্রি দুটোই গাছ, গাছ আর ট্রি দুটোই গাছ, কিন্তু একটা বাচ্চার কাছে গাছ বলতে সে যেহেতু সেই ভাষায় কথা বলে, যে চিত্রটা তার কাছে ফুটে ওঠে, একই জিনিসটা হয়তো সেটা ট্রি বললে ফুটে উঠবে না। এখন সমস্যা হচ্ছে কি, এখন আমরা যেহেতু ভিডিও বেস ইনস্ট্রাকশানে চলে গেছি, এখন মানে ভিডিওটা খুব এফেক্টিভ, সেহেতু হয়তো মাতৃভাষার প্রয়োজনীয়তাটা একটু কমবে, কারণ ভিডিওতে দেখলে কনসেপ্টটা একটু ক্লিয়ার হয়। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই যে আমার নিজের অভিজ্ঞতা, অন্যান্য টিচারদের অভিজ্ঞতা বলছে যে ইংলিশ মিডিয়ামের ছেলেদের সায়েন্সের কনসেপ্ট ভালো হচ্ছে না, কারণ ল্যাঙ্গুয়েজটা ভালো বোঝে না। তবে এটা তারা কাটিয়ে উঠতে পারে, তারা যদি মানে অনেক বেশি ইউটিউব ভিডিও টিডিও দেখে কনসেপ্টগুলোকে ক্লিয়ার করে, then definitely that would be very very good thing. আমিও তাই সেটাই বলবো করতে। সুতরাং আমি যা বলছি তার সাথে কোনো বায়াসনেসের সম্পর্ক নেই, it's a fact. এবং ফ্যাক্টটা হচ্ছে এই যে কিছু নরেন্দ্রপুর বা আইআইটি খড়গপুর যারা সফল হয়েছে, কিছু এক্সেপশনাল ছেলেকে দিয়ে আপনি বিচার করতে যাবেন না, আপনাকে বিচার করতে হবে স্ট্যাটিস্টিক্যাল মিডিয়ান, অ্যাভারেজ দিয়ে। এটা নিয়ে আমি বারবার বলে আসছি, খবরদার ভুলেও যারা সফল হয়েছে তাদের দিকে তাকাবেন না, যারা ব্যর্থ হয়েছে তাদের দিকে তাকান, আপনি অনেক কিছু জানতে পারবেন।